হাই বন্ধুরা, another my channel M C vlog. আমার বউ কত সুন্দর করে কইতেছে, কি গো ইলিশ মাছ লইও না, তো আমার পকেটে আছে পাঁচশো টাকা। তো আমি কইতেছি তুমি ইলিশ মাছ খাইবা, আমি তোমার নাই না দিয়ে তো পারি না। তো এত আদর করে আমার কইছে ইলিশ মাছ আনতাম, তো আমি জামু গাওয়ানে বাজারে ইলিশ আনতাম। তো আপনারা দেখেন ইলিশ আনতাম যাইতেছি বাজারে, তো গেছি বাজারও, তো বাজার থেকে গিয়েছি রে আমি লইয়ে বসে, এই দেখেন ইলিশ, দেখছেন নি কত বড় বড় ইলিশ, একটা এক দেড় কেজি ওজনের ইলিশ। তো এই ইলিশ আনিয়ে আমার দিছি, আমার বউ কি করি কিতা আনছো? আমি বলছি ইলিশ খাই দেওয়া অরিজিনাল ইলিশ। তো পাঁচশো টাকা দিয়ে গিয়ে কি আর ইলিশ পাওয়া যায়? বাজারে গিয়ে দিয়ে ইলিশের দাম হইল পনেরোশো ষোলোশো, লইয়ে গেছি পাঁচশো। তো ইলিশই লইয়ে বসছি আমি, বলছি ইলিশই আমার দিতে হইব। তো লইয়ে বসি ইলিশের বাচ্চা। তো এবং আমার বউ কিতা করবো, মানে টেহা যে মনে মনে না, গরিব মানুষ আর ইলিশ খাইতে পারেনি। তো আমার বউ বসে যে ইলিশই রান্ধুম। তো এই রাইন জ্বালাইছে, এই দেখেন সর্ষা দিয়ে সেটা বয় দিয়েছে ঝুল, কাঁচা ইলিশ সর্ষার ভিতরে দিয়ে দিছে, ইলিশ কাঁচা করে সেটা দেখেন এবং ঝুলটা কষাই না হইব। এবং পাঁচশো টাকা দিয়ে আর কি তা নুন তো লইয়ে বসছি কতটা ইলিশ হই। এই দেখেন ঝুলটা একদম কষা কষা হইতাছে, কষা কষা অনের পরে দিয়ে সেটা দেখেন একদম সুন্দর করে নামাই লাইছে প্লেটের ভিতরে। তো আমি কইছি তুমি খাবে ইলিশ, আমি খামু কিতা, আমি তো কাটা লেগে খাইতারি না ইলিশ। তো আমি কিতা করছি কদ্দুরে লইয়ে বসছি কষা মাংস কদ্দুরে, বুঝছেন? তো আমার বউ দিছে সম্বাদ দিয়া ফের মশলা টশলা সম্বাদ দিয়া মাংস দিছে বয়া। তো তো মাংস আর যা রান্তাছে কি জানতে জানেন, মাংস রান্তাছে আর যা দই দিয়া, দেখেন কালারটা দেখছেন নাকি, তা দই দেওয়া নিয়ে কালারটাই মনে হয়েছে। তো আজকে আমার বউ বলছে তোমার খাওয়া মজা দই দিয়া মাংস। তো দইয়ের মাংসটা খুব হেভি হয়েছে, ওই দেখেন একদম খুব টেস্টি হয়েছে। তো যারা যারা আপনারা খাওয়ানোর ইচ্ছে এরকম, তো আমার বাড়ির সবাই নিমন্ত্রণ আইবেন এবং ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাইবেন।